তাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে এটিকে অনেককে প্রশ্ন তুলছেন যে এটিকে শুধুমাত্র খালেদা জিকে কেন্দ্র করে নাকি তায়েক রহমানকে কেন্দ্র করে এটি নিয়ে যদি কিছু বলতে চান বলবেন সাথে আরেকটি বিষয় এই যে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে বড় ধরনের প্রশ্ন আসছে একেবারেই এখন পর্যন্ত অনেকগুলো লুট হওয়া অস্ত্র উদ্ধার হয় নাই এর মধ্যে নির্বাচন এগিয়ে যাচ্ছে মানে আজকেও একটা বিদেশি সংবাদ মাধ্যম রিপোর্ট করেছে যেখানে বলা হচ্ছে যে আগামী নির্বাচন সম্ভবত সবচাইতে সহিংসতাপূর্ণ নির্বাচন হবে সব মিলিয়ে কি বলবেন আপনি প্রথম যদি আমরা ম্যাডাম খালেদা জিয়ার বিষয়ে একটু কথা বলি যদিও আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত না বাট আই রেসপেক্ট দ্যাট অনারেবল লেডি নিঃসন্দেহে আমি তার সম্মান করি এবং উনি ইতিমধ্যে প্রমাণ করেছেন যে উনি শুধু তারেক রহমান সাহেবের মানন নন উনি শুধু বিএনপির সভানেত্রী নন এবং উনি দুইবারের প্রধানমন্ত্রী তাও নন বাট উনি এই দেশের একজন রাজনৈতিক এ সময়ের মানে এ সময় মানে তার জীবনকাল থেকে শুরু করলে উনি একটা অনন্য দৃষ্টান্ত উনি নিজেকে প্রমাণ করছেন আমি আপসিন উনি নিজেকে প্রমাণ করছেন ওই মুক্তিযোদ্ধার চেতনা চেতনাকে চিৎকার করেননি বা প্রমাণ করছেন যে দেশকে ভালোবাসেন দেশে থেকে উনি প্রমাণ করছেন যে উনি মুক্তিযুদ্ধের পক্ষের একটা বড় শক্তি আরও প্রমাণ তার হাজবেন্ড জিয়া রহমান যখন কালুর ঘাটে যুদ্ধ করেন বা যেখানে উনি যুদ্ধ করছেন সেই যুদ্ধকালীন সময় কিন্তু এই তার এই সন্তান নিয়ে যে স্ট্যাটাস বা বেগম খালেদা জিয়া বা জিয়া সাহেব রহমান সাহেবের ওয়াইফ হিসেবে মানবেতর জীবনযাপন করেছেন যুদ্ধের মাঠ থেকে আসতে পারেন এই সবকিছু কিছু মিলাইলে এবং আমার জীবনে সৌভাগ্য হয়েছিল তার পাশে বসে একবার ইফতার করার উনি তখন বিরোধী দলীয় নেত্রী সুতরাং আমি তাকে রেসপেক্ট করি কোনো সন্দেহ নাই উনি হয়তো অবশ্যই অসুস্থ হয়তো কর্মক্ষম হওয়া তার জন্য কঠিন ফিরে আসলে অবশ্যই সুন্দর এবং ভালো ফিরে না আসলেও স্বাভাবিক কিন্তু প্রশ্ন হচ্ছে ওনার উপস্থিতি আর ওনার অনুপস্থিতির মধ্যে একটা বিস্তর ফারাক আছে আজকে রাজ্যা যদি মরে যায় ফারাক কি ফ্যামিলি একটু কষ্ট করবে দুই দিন কানবে যদি সচ্ছলতাটা ফিরে আসে সেটা হয়তো ভিন্ন হবে কিন্তু ওনার উপস্থিতি এবং ওনার অনুপস্থিতি রাষ্ট্রের জন্য এবং তার দলের জন্য একটা বিশাল কিছু আজকে পর্যন্ত বেগম জিয়া আপনার কি বলে এটাকে বিএনপির সিম্বল অফ ইউনিটি আপনি বলতে পারেন শুধু কি বিএনপির ওটা তো দলীয়ভাবে বললাম আর উনি তো জাতির একটা মুরব্বী হিসাবে আইডেন্টিফাইড হয়ে গেছিমধ্যে কোনো সন্দেহ নাই অসাধারণ একজন মহীয়সী নারী তার উপস্থিতিতে এটা আমরা উপলব্ধি করলাম আর অনুপস্থিতিতে যা হবে সেটা আমরা পরে বুঝবো ইন অ্যাডভান্স বলা যায় না বাট কিছু অনুমান করতে পারি তবে আজকের এরকম একটা পরিস্থিতি অনুমান করে না কথা বলা বলাই ভালো এখন আপনি যদি ওইভাবে চিন্তা করেন যে বেগম খালেদা জিয়া আমরা চাই উনি সুস্থ হয়ে উঠুক সুস্থ হয়ে আসুক ফিরে আসুক আর ওনার অ্যাবসেন্সটা আমি জানি না এটা একটা টারময়েল সিচুয়েশন হবে দলীয়ভাবে আমি মনে করি আল্লাহ মাফ করুক কারণ হচ্ছে আমরা তো দেখি এই বাতাসে থাকি এই আবহে থাকি কিন্তু সবাই সুন্দরভাবে ঐক্যবদ্ধ থাইকে পরিবেশ পরিস্থিতিটাকে তারা সামাল দেয় যদি আল্লাহ ওনাকে ফেরত নিয়ে আসে সুস্থভাবে তাইলে আর তা নাহলে আমাদের সব সিচুয়েশনের জন্য তৈরি থাকতে হবে সেটা নিয়ে তো আর ইয়ে করার কোনো সুযোগ নাই আর অনেকেই কথা বলেন যে তারেক জিয়া এরকম একটা সময় আসছে না কেন হ্যাঁ আপনি যদি শুধু মা হিসাবে চিন্তা করেন যে তারেক জিয়া আসবেন বা তারেক রহমান আসবেন তার মাকে দেখতে সেটা একটা ভিন্ন আসপেক্ট কিন্তু তারেক জিয়া তো শুধু তারেক জিয়া নন তারেক জিয়া অতএব আরেকটা কথা ফাঁকে বইলে নেই আজকে খালেদা জিয়া আমাদের একটা ট্র্যাজেডি আমার জন্য যেটা খারাপ লাগছে সেটা তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করছে রাষ্ট্র এটাই বলছিলাম আর কি কেন জানেন খারাপ লাগছে আমার উনি দুইবারের প্রধানমন্ত্রী উনি শহীদ জিয়ার ওয়াইফ ওনার হাজব্যান্ড রাষ্ট্রপতি ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী উনি মুক্তিযোদ্ধার পত্নী এবং যে মানবতার জীবন যাপন করছেন যুদ্ধের নয় মাস এগারো মাস হটে বাড়িটি সেটাও যুদ্ধে অংশগ্রহণ করার সামিল কারণ ওই যুদ্ধের ভিক্তি মনি ওনাকে উনি মুমূর্ষ অবস্থা আল্লাহ মাফ করুক যে কোনো সময় চলে যেতে পারে আমি ওনার এখন ভিভিআইপি ঘোষণা করতেছি মানে ওনাকে আমার গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করতে হবে রাত ঘোষণা করতে হইতে পারে কিছু একটা করলাম ইয়েস রাজ্জাকি সাহেব এই কারণে ওনাকে ভিভি বেগম খালেদা জিয়ার যদি আপনি ভিভিআইপি ঘোষণা করতে হয় এটা জাতির জন্য দুর্ভাগ্য উনি ভিভিআইপি উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি ডকুমেন্ট দিয়ে কিচ্ছু হয় নাই দেশে আপনার অ্যাকশনে থাকতে হবে নাও হি ইজ ডাইং আপনি এখন তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি কি হবে তা দিয়ে কথার কথা বলছি আমি এই গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি আরো অনেক আগে পাওয়ার কথা গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি দিয়ে তাকে এসএসএফ দেওয়া হয়েছে আপনি এমনি দিতে দিবেন এমনি দিবেন আজকে যদি খালেদা জিয়া এই মুহূর্তে এক্সপায়ার করে হাসপাতালে আপনি তো প্রোটেকশন দিতে পারবেন না কথার কথা মানুষ এর দরকার নেই সেখানে এখন মমুস্য অবস্থায় ধরে নেওয়া হচ্ছে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আমি সেটাই সেই সময় আর তাকে আমি ঘোষণা দিয়ে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বানাবো তাহলে আমরা এই দেশে কি মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বীকৃতি না দেওয়া পর্যন্ত হবে না